বিপ্লব আজকে দুধ কিনতে গিয়ে কি কাণ্ড ঘটালো দেখুন এই ভিডিওতে। বিপ্লব, এক্ষুনি মিজানদের বাড়ি থেকে যা, দুধ নিয়ে আয়।
ভাইয়া, দুধ যে নিয়ে আসবো, কার ভিতরে নিয়ে আসবো? দুধ আনার একটা জগ দাও।
জগ যে তোকে দিব, আগের কাহিনী মনে নাই?
হায় হায়, পুরো দুধটাই ফেলে দিলাম। বাসায় গেলে তো ভাইয়া বকবে। হ্যাঁ ভাই, আসলে তো। তাহলে ভাইয়া কার ভিতরে নিয়ে আসবো?
কেন, পলিথিন আছে না?
ভাই, আমরা এতটাই গরিব হয়ে গেছি।
তোকে যা দিলাম তাই দিয়ে দুধ আনবি, যা।
বাড়িতে কেউ আছেন? দুধ নিমু।
কি লাগবো?
ভাইয়া পাঠাইলো 1 কেজি দুধ নেওয়ার জন্য।
আরে ছোট ভাই, আজকে তো দুধ শেষ হয়ে গেছে গা।
আরে দেখ ভাইয়া, কেন যে দুধ শেষ হয়েছে বললো। আরে ভাইয়া, দুধ আছে তো, তুমি না করতেছো কেন?
আরে দুধ তো আসলেই শেষ, তুই দুধ কই পাইলি?
কার মধ্যে দুধ নিবা, বাসনটা দাও।
এই নাও।
কি পলিথিন নিয়ে আসছে, এটা দিয়ে আঙ্গুর থেকে আরো বড় করি।
কি রে, তোর প্ল্যান কি?
আরে ভাইয়া, আগে পানিটা তো ভরে আনতে দাও। পানির মধ্যে একটুখানি দুধ মিশাই ফেলছি। এই তো ভাইয়া, দেখছো টেকনোলজিয়া।
বাহ, তোকে দিয়ে তো ভালো ব্যবসা হবে, দারুণ টেকনোলজিয়া।
এই নাও তোমার 1 কেজি দুধ।
কত টাকা দিতে হবো?
70 টাকা দাও।
থাকো তাহলে, আজকে কোনোভাবে আর দুধটা পড়বে না।
সকাল সকাল এত দূর থেকে দুধ দিয়ে আসতে আর ভালো লাগে না। ওই তো দুধ, ওই দুধটা মেরে দিতে পারলে আমাদের দুধ কেনার টাকা বেঁচে যাবে। হ্যাঁ একদম ঠিক, আমাদের আর দূরে যেতে হবে না। কি করি কি করি কি করি, আইডিয়া! এই বেলের কাঁটাটা দিয়ে পলিথিনটাকে ফুটো করে দিব আর সব দুধ আমার এই জগের মধ্যে পড়ে যাবে। ডান, আমাদের কাজ শেষ।
ভাইয়া, এই না তোমার দুধ। আরে দুধ কই গেল?
এর মধ্যে তুই দুধ আনছিস তাই না? তার আজকে।